নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কাঁচা আম প্রায় শেষের পথে, তো আজকে গাছ থেকে একটা কাঁচা আম পেড়ে সেই আমের মাত্র অর্ধেক অংশ দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। এটা কয়েক বছর ধরে আপনি সংরক্ষণ করতে পারবেন। যখন আমের সিজন থাকবে না এটা আপনারা খেতে পারবেন। এটা খেতে দুর্দান্ত এবং খুব সহজ পদ্ধতিতে এটা বানিয়ে দেখাবো। আজকের এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো কেমন হলো সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তবে আজকে কি বানাচ্ছি দেখুন, সাবু আর আম দিয়ে। তার জন্য আমগুলোকে আগে কেটে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর এই সাবুটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর সাবু দানা, আম, অল্প একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন এইরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার কড়াইটা বসিয়ে কড়াইটা অল্প গরম হয়ে এলে তার ভিতরে সাবুর এই পেস্টটা আস্তে আস্তে ঢেলে দেব। আমি মিক্সার গ্রাইন্ডারের ভিতরে বেশি জল দিইনি, জাস্ট বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়েছিলাম বলে সাবুর এই পেস্টটা একদম ঘন আছে। এবার এর ভিতরে পরিমিত জল দিতে হবে, না হলে সাবুর সাথে সাথেই জমাট বাঁধতে শুরু করবে। প্রথমে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে জলটা ভালো করে মিক্স করে নিয়ে এইবারে এর ভিতরে আমি বাটি মেপে জল দেব। যে বাটি মাপ করে আমি সাবুদানা নিয়েছিলাম সেই বাটি মাপ করেই আমি এর ভিতরে জল দেব। প্রথমে আমি যে বাটির মাপ করে সাবুদানা নিয়েছিলাম এখানে সেই বাটি চার বাটি জল দিয়ে দিলাম। আর আগে মিক্সির ভিতরে যে জলটুকু দিয়েছিলাম এবং মিক্সি ধুয়ে যে জলটুকু দিয়েছিলাম সমস্তটা জল মিলে এক বাটি হবে। তার মানে যতটা সাবু তার পাঁচ গুণ এখানে জল দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে সাবুটাকে হালকা করে নেড়ে সিদ্ধ করতে হবে। তার ভিতরে সামান্য একটু নুন দিয়ে দিলাম, নুনটা পরিমাণ বুঝেই দেবেন, আমি এখানে অল্প নুন ব্যবহার করেছি। এবারে দেখুন সাবুর কালারটা আস্তে আস্তে ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে, এইরকম কাঁচের মতো কালার চলে আসছে এবং সাবুটা আস্তে আস্তে ধার থেকে ফুটতে শুরু করেছে। তার মানে কিন্তু যখনই এই কাঁচের মতো কালার চলে আসবে তখনই বুঝতে পারবেন এটা আস্তে আস্তে সিদ্ধ হতে শুরু করছে। এটা কিন্তু যত ঘন হবে তত তলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এবং সাইডে এই যে ধারগুলোতে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অনবরত এই ধারগুলো নাড়াতে হবে যাতে কোনোভাবে জড়িয়ে না যায় বা দলা পাকিয়ে না যায়। এটা যতক্ষণ না ঘন হয়ে আসবে ততক্ষণই কিন্তু এটাকে এইভাবেই কুক করে যেতে হবে। আমি এই সাবুর ভিতরে যে আমের পরিমাণটা ব্যবহার করেছি সেটা খুবই কম পরিমাণে আম। আপনারা যদি চান একটা আম পুরোটাই ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু আমটা কম টক হওয়া চাই। আমার এই আমটা প্রচণ্ড পরিমাণে টক বলে আমটা খুব কম পরিমাণে ব্যবহার করেছি। এবং দেখবেন আমের ভিতরে যেন কোনো আঁশ না থাকে। যদি আঁশ থাকে তাহলে এটা মিক্সারে পেস্ট করার পরে কিন্তু ছেঁকে নিতে হবে। আমার আমের ভিতরে কোনো প্রকার আঁশ ছিল না।
সেজন্য আমটা সম্পূর্ণরূপে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে এটা ব্যবহার করা হয়েছে। এবার দেখুন এটা একদম ঘন হয়ে এসেছে। দেখুন ঠিক এইরকম ঘনত্ব এসেছে এবং পরিমাণটা অনেকটা কমে গেছে। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, যেহেতু বাড়ির খাবার। আপনারা যদি চান এই পর্যায়ে কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিতে পারেন। এর ভিতর দিয়ে ফোটার সময় দেখুন বাবলসগুলো এরকম মাঝখান থেকে এসছে, এটা ঘন হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে রেখে দিতে হবে। তবে কুড়ি মিনিট ধরে আমি এখানে এই সাবুটাকে টোটাল কুক করেছি মিডিয়াম টু লো ফ্লেমে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করতে এটা আরও ঘন হতে শুরু করবে। এইবার এর ভিতরে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দেওয়া হলো, দিয়ে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, কারণ গ্যাসের ফ্লেম অফ করার পরেই কিন্তু এর ওপরে একটা আস্তরণ পড়তে পারে, সেজন্য খুন্তি দিয়ে মাঝে মধ্যে এরকমভাবে একটু নেড়ে দেবেন। এবার চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে এর ভিতরে অল্প একটুখানি জিরা দিয়ে দেওয়া হলো, দিয়ে সেটাকেও এর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এটাকে এইভাবে রেখে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তারপরে ছাদের উপরে একটা প্লাস্টিক পাতিয়ে প্লাস্টিকের ওপরে এইরকম অল্প অল্প করে নিয়ে ঠিক এইভাবে ফেলে তারপরে এই হাতার সাহায্যে পিছনটায় প্রেস করে এরকম পাতলা করে দিতে হবে। আমি আগে কোনো দিন এভাবে সাবুর চিপস বানাইনি, তো আজকে প্রথমবার সাবু এবং আম দিয়ে এই চিপসটা বানাচ্ছি, সেই জন্য এটা বেশ ভয় লাগছে, কারণ আমি প্লাস্টিকে কোনো প্রকার তেল ব্যবহার করিনি, এমনি প্লাস্টিকের উপরে লাগাচ্ছি। এটা প্লাস্টিক থেকে ঠিকভাবে উঠবে কি না আর এটা ঠিকভাবে ফুলবে কি না, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এইভাবেই সমস্ত আম সাবুর পাঁপড়গুলো প্লাস্টিকের ওপরে এভাবে পাতিয়ে নিচ্ছি। তবে এখানে পঞ্চাশ গ্রাম সাবু থেকে টোটাল আমার পঁয়তাল্লিশটা পাঁপড় হয়েছিল। এইভাবে সমস্ত পাঁপড়গুলো পাতিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এই প্লাস্টিকটাকে ধরে একটুখানি রৌদ্রে রেখে দেবো। আমি পাঁপড়গুলো পাতিয়েছিলাম ছাদে প্রায় বারোটার দিকে এবং এটা একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। এবার এটাকে বারোটা থেকে প্রায় তিনটে পর্যন্ত ছাদে এইভাবে রেখে দেওয়া হয়েছে। তিনটের পরে আমি দেখাচ্ছি এটা কতটা শুকিয়েছে। এটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন এটা ঠিক কতটা শুকিয়েছে, তার জন্য প্লাস্টিকটাকে উঁচু করছি। দেখুন পিছনে এখনও সাদা সাদা আছে, এরম ট্রান্সপারেন্ট কালার আসেনি, তার মানে এই জায়গাগুলো এখনও শুকায়নি। এটাকে সারা রাত রেখে দেবো, তারপর সকালে তুলব। এটা রৌদ্রে না রেখে সারা রাত ফ্যানের তলায় রাখলেও শুকিয়ে যাবে। সকালবেলা এগুলোকে তুলে দেখি ওঠে কিনা। এগুলো প্লাস্টিক থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে। এইবার এগুলোকে ভেজে দেখব এগুলো কতটা সুন্দর ফুলছে এবং কতটা মুচমুচে হচ্ছে। এটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, তার সাথে কতটা মুচমুচে হয়েছে সেটা আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি।